আজ শুক্রবার চৌঠা বৈশাখ দু হাজার পঁচিশ সালের আঠারোই এপ্রিল সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতেই ক্রিশ্চিয়ান ধর্মাবলম্বী বা ক্রিশ্চিয়ান ধর্মদরদী ভাই বোনেদের জানাই হ্যাপি গুড ফ্রাইডে বা হোলি ডে। আশা করি দিনটি আপনাদের অভূতপূর্ব অতিবাহিত হবে। আর দেখুন, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না। যারা মহিলা আছেন, নিরামিষ খাদ্য খাবার খেয়ে সন্ধ্যেবেলার সময় স্নানাদি সেরে সাদা শাড়ি, লাল পাড় অথবা লাল রঙের শাড়ি পরিধান করে দেবী লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন। আজ স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্তর দিয়ে স্নান করুন। পারফিউম বডি স্প্রে ইউজ করুন। হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন, ইয়েলো কালারের ড্রেস পরিধান করুন। তাহলে দেখবেন প্রেম, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে, ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে, আপনাদের ক্রিয়েটিভিটি, ল্যাভিশ লাইফস্টাইলে প্রতিটি ক্ষেত্রেই বা ডোপামিন হরমোন অর্থাৎ হ্যাপিনেসের কারক তত্ত্ব আপনাদের মধ্যে কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আপনার আশপাশে থাকা মানুষজন আজ আপনার মধ্যে অতিরিক্ত ঊর্জা বা এনার্জি স্রোতকে চ্যানেলাইজ করতে চলেছে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। হাউস ওয়াইফদের জন্য দিনটি মধ্যম প্রকৃতির। গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই বেটার। অন্য কোনো দেশে পেশাদারি যোগাযোগ বৃদ্ধি করবার জন্য উৎকৃষ্ট একটি সময়। দিনের বেশিরভাগ সময় ঘুমিয়ে নষ্ট করতে পারেন। সন্ধ্যেবেলার সময় আপনারা অনুভব করবেন যথেষ্ট পরিমাণে সময় আপনারা নষ্ট করেছেন। বিবাহিত যারা আছেন, পরিবারে বাচ্চা কাচ্চাদের লেখাপড়ার জন্য অতিরিক্ত অর্থ সময় দুই কিন্তু ব্যয় হতেই পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদের করতে পারবেন না। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। মন থেকে উত্তক্তকর উত্তক্তকর সমস্যাগুলিকে দূরে সরিয়ে দিন।
পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের মধ্যে আপনারা সমতা বজায় রাখার চেষ্টা করুন।